এই কি বাবা, ই কি রে, সত্যি সত্যি ছুঁড়ে দিয়েছে।
বুঝতে পারিনি। ফটো শুট করতে এসেছি সর্ষে খেতে। এরকম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে কড়াইশুঁটি খেতে না খুব ভালো লাগে। হুম, জামা টামা পরে বেরিয়ে গেছি, শাড়ি খুলে ফেলেছি, আর এখন যাচ্ছি তারকেশ্বরে। দেখো এখানের ভিউটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে এখানে, মানে পুরো হচ্ছে আলু, কি বলে আলু চাষ করেছে।
অনেক দিন পর আমি শাড়ি পরেছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালের ভিডিও। দেখো আমার পুচকেটা কিন্তু এখন অঞ্জলি দিতে বসে গেছে। ওদের হয়ে গেলে তারপরে আমি অঞ্জলি দিতে বসবো। হ্যালো my lovely viewers, আমি মৌ। তো আমি লাইভ ভিডিও করেছিলাম, সেই কারণে কিন্তু ব্লগটা অনেকটা দেরি হয়ে গেল ছাড়তে। লাইভ ভিডিও করার জন্য যে ব্লগ ছাড়তে দেরি হয়েছে সেরকম কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি আমার নিজের মানে নিজস্ব কারণে ব্লগটা ছাড়তে দেরি হয়ে গেছে। আমার পার্সোনাল কিছু কাজ ছিল, সেই কারণেই কিন্তু আমি ছাড়তে পারিনি। তো যাই হোক, ছেড়ে তো দিলাম ব্লগটা, একটু দেখো প্লিজ। আর দেখো এখন আমি আর বোন অঞ্জলি দিতে বসে গেছি। অনেক বছর পর বাপের বাড়িতে এসে এখানে সরস্বতী পুজোটা কাটাচ্ছি। আমার তো খুব ভালো লাগছে, এখানে অনেক বছর পর অঞ্জলি দিচ্ছি।
আমি এখন সর্ষে খেতে এসেছি, ফটো তুলতে, ফটো শুট করতে এসেছি সর্ষে খেতে।
ওই দেখ ওরা ভিডিও করছে দেখ।
সাদা শাড়ির সঙ্গে কিন্তু সর্ষে ক্ষেতটা খুব সুন্দর লাগছে। এখন আমার এটা মনে হচ্ছে, আমি এখনো ফোনে দেখিনি, এবার বোনের ফটো তুলে দেবো। সরস্বতী পুজোর দিনটা বেশ ভালোভাবেই কাটালাম। চল দে ফোন দে, তোর ফটো তুলে দিই। এই যে যাচ্ছে, এবার ওর ফটো তুলবো।
সাদা।
ও আমাকে যেইভাবে ফটো তুলে দিয়েছে ওকেও নাকি সেইভাবে ফটো তুলতে হবে। এনে ফোনটা ফোনটা নিয়ে যা।
আসবি কি দাঁড়া,
এ মা ছুঁড়ে দেয়। এই কি বাবা, ই কি রে, সত্যি সত্যি ছুঁড়ে দিয়েছে।
বুঝতে পারিনি।
ই বাবা কি অবস্থা। তো চলো গাইজ এখন ওর ফটো তুলে দিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করবো।
আসছে, আমি তো বুঝতে পারছি না, তো তাকাতেই পারছি না।
হ্যাঁ,
তুই কি খাচ্ছিস বলতো?
লজেন্স, Strawberry lozenges.
হাতে কি অত কিছু?
এই যে মেয়ের জন্য কেনা হলো কেক,
লজেন্স।
লজেন্স, কি বাউলি জানি না বাবা কি সব নাম। এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিয়ে ফটো ফটো শ্যুট করে যাচ্ছি বাড়ি।
তাকাতেই পারছি না একদম, আমি তো দেখতেই পাচ্ছি না, দেখা যাচ্ছে কি এত?
বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো, যাবো হচ্ছে তারকেশ্বরে।
ছাদে যাবো।
হ্যাঁ ছাদেও আবার যাবো, একটু ফটো শ্যুট করবো।
এই ছাদে?
হ্যাঁ এই ছাদেই তো।
তাহলে এই বাড়িতে যাচ্ছি কেন?
তাহলে কোথা দিয়ে যাবো? রাস্তা দিয়ে যাবি? আরে আয়, মানু আসেনি এখনো।
মানুকে ডাকতে হবে না, চলে
চলে এসছি এখন ছাদে। বাবা তাকাতে পারছি না, এত রোদ।
এখন চলে এসেছি এই বাড়ির ছাদে, কিছু ফটোশুট করবো।
আমি এখন ফটো তুলবো কি করে? এরকম ফটোশ্যুট করবো কি করে? রোদটা তো এইদিকে, এইদিকে তো কালো আসছে, তো তাহলে তাকাবো কি করে আমি? আমাদের বাড়ির ছাদটা এটা। ধর
একটু লাইভে যাবো
একটু বসবো এখানটায়।
না, একটু
কি করছিস তুই?
কড়াইশুটি খাচ্ছি, কড়াইশুটি কচি। দেখ
কয় দেখা।
এই তো, না না এই জিনিসটা ভালো। এরকম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে কড়াইশুটি খেতে না খুব ভালো লাগে। হুম, হেবি মিষ্টি। এই যে এটা ভালো। কে কে খাবে কড়াইশুটি?
চ চ চ, এখন আর কষ্ট হচ্ছে না রে। কি রে, এতক্ষণ ফটো তুলছিলাম বলে, এতক্ষণ ফটো তুলছিলাম বলে তোর কষ্ট হচ্ছিল?
হুম, আমি খিদে পেয়েছে খাচ্ছি তো,
কি কষ্ট হচ্ছিল এতক্ষণ বলছি, এতক্ষণ বলছি যে ফটো তুলবো, সেটাতে ওর কষ্ট হচ্ছে, কিন্তু এখন ওই কড়াইশুটি খেতে ওর কষ্ট হচ্ছে না।
আমার খিদে পেয়েছে বলে কষ্ট হচ্ছিল।
আমি বাড়ি চলে যাচ্ছি, তাহলে তুই থাক একা।
এই তো হয়ে গেছে। চ, একটু শান্তিতে কড়াইশুটিও খেতে দেবে না, কি জ্বালা। দেখ কড়াইশুটিটা কত সুন্দর, দেখ ফ্রেশ,
যাবি কি বাড়ি?
কি মিষ্টি। চ, এই যে নাকের ডগায় ভারী।
আমি চলে যাচ্ছি। চুল ফুলের অবস্থা খারাপ হয়ে গেছে। কি রে আসবি তো?
চ চ চ চ চ, কড়াইশুটি খাচ্ছি বলে একটু টাইম লাগছে।
কত টাইম লাগছে তোর? কেমন কালো কালো আসছে কেন রে? এখানে কি সুন্দর ফটোটা আসছে দেখ, ভালো আসছে না?
আমরা এখন রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। বাড়িতে আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করেই জামা টামা পরে বেরিয়ে গেছি, শাড়ি খুলে ফেলেছি। আর এখন যাচ্ছি তারকেশ্বরে। চলো ওখানে যাই, ওখানে গিয়ে যদি ভিডিও করার সুযোগ হয় করবো, নয়তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না, কারণ রোদের তাপে আমি নিজে কিছু দেখতে পাচ্ছি না, আমি নিজেই কিছু বুঝতে পারছি না যে দেখা যাচ্ছে কি না। কারণ যখন ভিডিও হয়ে যাবে তারপরে আমি দেখে বুঝতে পারবো যে হয়েছে কি না। এখন প্রচণ্ড রোদ্দুর আছে, তো চলো আর বেশি বক বক করছি না, আগে যাই ওখানে, তারপরে দেখি যদি সুযোগ হয় তোমাদের সাথে কথা বলবো।
টাটা, যাচ্ছি তারকেশ্বর একটা অনুষ্ঠান বাড়িতে। আমরা এখন চলে এসেছি মামা শ্বশুর বাড়িতে। এসে ওখানে সবাই সঙ্গে দেখা দেখা করে, আর ওখানে যেহেতু গান বাজনা চলছে, সবাই আছে না কুটুম কুটুম, তার জন্য আর ওখানে কথা বলতে পারছিলাম না। তো এখন আমরা একটু মাঠের ধারে চলে এসেছি। দেখো এখানের ভিউটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে এখানে। মানে পুরো হচ্ছে আলু, কি বলে আলু চাষ করেছে, পুরো জমিকে জমি আলু চাষ করা। আর এইখানেই কিন্তু এটা শেষ, মানে কি বলে রাস্তা, রাস্তাটা কিন্তু এইখানেই শেষ। আর এইদিকে দেখো বোন আছে, আর এইদিকে আছে তোতন। আমরা একটু মাঠের ধারে চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য, কারণ ওখানে না কথা বলা একদমই সম্ভব নয়, কারণ প্রচণ্ড ওই জোরে গান বাজনা হচ্ছে, তো সেই কারণেই। হ্যাঁ ওই ওর কথা শুনে আমি আলু বাগান আলু বাগান বলে ফেলছি জানো কি, মানে আমারও মাথাটা গেছে পুরোপুরি। ও আলু বাগান আলু বাগান বলছে, আমিও বলে ফেলছি আলু বাগান। তো সত্যি কথাকার পাবলিক সবাই বলবে, মানে আলু জমিটাকে বলছে আলু বাগান, কি অবস্থা। তো যাই হোক এখন বাড়িতে যাই। এখন মামা জমিতে গেছিল, মামা আসছে। ভালো আছো মামা?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
না না হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা।
তো এখন আবার ওখানে যাই, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যেতে হবে। অনেকক্ষণ এসেছি, এখানে একটু ভিডিও ভিডিও করছিলাম। তো যাই হোক এখন এবার ওখানে যাই, ওখানে গিয়ে না আর মানে ভিডিও করা সম্ভব নয়। দেখি খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, এখন আড়াইটে তিনটে মনে হয় বাজে। যাই হোক যাই, গিয়ে এবার খাওয়া দাওয়া করি।
প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে। এখন আমাদেরকে খাবারও দিয়ে দিয়েছে, খেতেও শুরু করে দিয়েছি। খুব সুন্দর খাবারগুলো ছিল। আজকে ফার্স্ট টাইম খেলাম এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়িটা খেয়ে আমার অনেক ভালো লেগেছে। তো চলো ভিডিওটা আর বাড়াবো না গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সরস্বতী পুজোর দিন সকাল থেকে বিকেল পর্যন্ত দিনটা কিভাবে কাটালাম সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই দেখো হাতে পানগুলো আছে, এখনও পর্যন্ত খাইনি। তো চলো আজকের মতন টাটা।